Hey yes, welcome back to new video. This is Al Biruni. আজকে দর্শক বন্ধুরা আমি আপনাদেরকে নিয়ে যাব হচ্ছে সুন্দরবন। আর সুন্দরবনে চলছে ইলিশ উৎসব। আর ইলিশ উৎসবে আপনারা কিভাবে যাবেন, কি খাবেন, সমস্ত কিছুই জানাবো আজকে এই ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন আপনারা। আমরা রাত্রি 11টা 42 মিনিটে বেলডাঙ্গা স্টেশন থেকে উঠলাম লালগোলা শিয়ালদা প্যাসেঞ্জারে। আপনারা পশ্চিমবাংলার যে কোনো জায়গা থেকেই যাবেন, কিন্তু শিয়ালদা আপনাকে পৌঁছাতে হবে সকাল 8টার আগে, তাহলে হয়ে যাবে। তো দর্শক বন্ধু, রাত্রি পাড়িয়া অন্ধকার ভেদ করে ট্রেন ছুটে চলল মহানগরের দিকে। আমরা কিছু সঙ্গী আর কয়েকজন প্রিয় সাবস্ক্রাইবার এখানে আমাদের পরিচয় হয়ে গেল, তাদেরকে সকলকে সঙ্গে নিয়েই শুরু করলাম এই যাত্রা। যাত্রার শুরুতেই যেন মনের ভেতরে বাড়তি আনন্দ। ভোরে শিয়ালদা পৌঁছে আর অপেক্ষা নয়, সকাল 5টা 46-এ দেখলাম ক্যানিং লোকাল। তো সেটাই ধরলাম, হাতে গরম চা, চোখে নতুন দিনের উত্তেজনা। সামনেই সুন্দরবন প্রথমবার, তাই মনে হচ্ছিল রোমাঞ্চে বুকটা ফেটে যাবে। এক ঘন্টার পথ পেরিয়ে সকাল 6টা 57-তে পৌঁছে গেলাম ক্যানিং স্টেশন। এখানেই সুন্দরবনের প্রথম প্রবেশদ্বার। স্থানীয়রা বলেন যে কেউ সুন্দরবন যাবে তাকে ক্যানিং দিয়ে শুরু করতে হবে। এখান থেকে ট্রাভেল এজেন্সির গাইডরা পর্যটকদের নিয়ে যান নদীপথে। অর্থাৎ সুন্দরবনের ট্রাভেল শুরু হয়, মানে ট্যুর শুরু হয় হচ্ছে ক্যানিং টু ক্যানিং। তো দর্শক বন্ধুরা, ক্যানিং থেকে সোনাখালী ফেরিঘাট যেতে হবে, সেটা মোট 16 কিলোমিটার রাস্তা। পথে দেখতে পেলাম গোমতী নদী আর গ্রামের মনোরম দৃশ্য। প্রায় আধা ঘন্টার মধ্যে পৌঁছে গেলাম সেই ফেরিঘাটে। আমরা ঘাটে দাঁড়িয়েছিল আমাদের নির্ধারিত লঞ্চ এমভি আসমা। এখান থেকে শুরু হলো আমাদের সুন্দরবনের নদীপথ যাত্রা। উঠতেই পরিবেশন হলো সকালের নাস্তা, লুচি, আলুরদম আর মিষ্টি, সঙ্গে পেপার বটেল, লিচি জুসও দেওয়া হয়েছিল শেষে। সত্যি কথা বলতে প্রকৃতির কোলে বসে খাবারের স্বাদই যেন এক অন্যরকম। লঞ্চ ছাড়তেই নামলো হচ্ছে এখান থেকে হালকা বৃষ্টি। নদী বুক ভেদ করে চলা, চারপাশের ম্যানগ্রোভ বন, হাতে লাল চায়ের কাপ আর এক অনন্য অনুভূতি যেটা কেবলই সুন্দরবনেই পাওয়া যায়। তার মাঝে আমাদেরকে দেওয়া হলো ছোট মাছ ভাজা। তবে আসল আয়োজন ছিল ইলিশ উৎসবে। যারা মাছ প্রেমী তাদের জন্য এই ভ্রমণ একেবারেই স্বর্গ।
প্রথম দিনে আমাদের গন্তব্য ছিল গোসাবা। এখানেই আছে ইতিহাসের ছোঁয়া, হ্যামিল্টন সাহেবের বাংলো আর রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো, যেখানে কবিগুরু দুদিন কাটিয়েছিলেন। এখানে কাঠের সেই বাড়িটি এখনো দর্শনার্থীদের টানে। প্রবেশ মূল্য এখানে মাত্র 10 টাকা। তো এটা ঘুরে এসে আমরা দুপুরেই লঞ্চে উঠলাম এবং লঞ্চে আমাদের ভুরিভোজ করা হলো ইলিশ মাছের মাথা দিয়ে পুঁই শাক, চিংড়ির মালাইকারি, ইলিশের ঝোল আর ঘন ডাল, সঙ্গে ছিল ঝুরঝুরে আলু ভাজা আর শেষে আমরা চাটনি। সুন্দরবনের বৃষ্টি ভেজা আবহাওয়ায় এই দুপুরের ভোজন ছিল সত্যিই অমলিন। তারপরে আমার আবারও লঞ্চে করে আমরা পৌঁছে গেলাম পাখিরালা। এখানে আসলে আমাদেরকে নাইট স্টে করতে হবে। তো এখানে আমাদের যে হোটেল আপনজন ছিল, আমাদের যে হোটেলে ছিলাম সেই হোটেলটা হচ্ছে আপনজন। আর এখানে এসে আমরা এসে ফ্রেশ হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলায় চলে এলো আমাদের জন্য স্পেশাল চিকেন পকোড়া, তার সঙ্গে লাল চা। এটা শেষ করে আয়োজন হয়েছিল স্থানীয় আদিবাসীদের নৃত্যগীত, যা সুন্দরবনের সংস্কৃতিকে আরো কাছ থেকে চিনিয়ে দিল। তারপরে আমরা এটা দেখার পরে একটু বাজারে ঘুরলাম। বাজারে বিভিন্ন জিনিসপত্র কেনাকাটা ছিল, যেগুলো কেনাকাটা করার পরে রাত্রে হলো জমজমাট ডিনার, যেটা হচ্ছে মাটন, ডাল আর চাটনি দিয়ে। সারাদিনের ক্লান্তি মুছে এক রাশ তৃপ্তি নিয়ে তারপরে আমরা ঘুমিয়ে পড়লাম, কারণ পরদিন সকালে আবার অপেক্ষা করছে নতুন অভিযানের ডাক। তো দর্শক বন্ধুরা, আমাদের সুন্দরবন অভিযানের সম্পূর্ণ ভিডিও কিন্তু আমরা ইউটিউব চ্যানেলে আপলোড দিব। তো ইউটিউব চ্যানেলের লিঙ্ক আছে আমাদের ডিসক্রিপশন বক্সে এবং কমেন্ট সেকশনে, সেখান থেকে আপনারা পেয়ে যাবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো সেটা আপনারা জানাতে ভুলবেন না, কে কে গিয়েছিলেন সেটাও জানাতে ভুলবেন না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।